আসসালামু আলাইকুম। আমরা ফিজিক্স টু এর আজকে সাজেশন দেখব ক ও গাণিতিক প্রশ্নের। যদি আরও দুটো দেওয়া উচিত ছিল, বাট আমি বুঝতে পারি না যে এখনও দেওয়া হয় নাই। তো এটা চ্যাপ্টার ওয়ান থেকে ক বিভাগ এবং আপনারা গাণিতিকগুলো ধীরে ধীরে পড়ে নেন। আমি ধীরে ধীরে স্লাইড আকারে বাকিগুলো দিয়ে দিব। অ্যান্ড যারা দ্বিতীয় বর্ষে ক্লাস করতে চান বা দ্বিতীয় বর্ষে ভর্তি হতে চান নিউ টু ইয়ার, তারা এই যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে নক করতে পারতেন পারেন zero one seven six seven three five one three zero eight নাম্বারে। পরবর্তী পেজটা আমরা দেখি। ওকে, আমরা এখন চ্যাপ্টার টু দেখব। চ্যাপ্টার থ্রির পরে চ্যাপ্টার টু, এগুলো ইম্পর্টেন্টগুলো আর কি। শুধু চ্যাপ্টার টু এর ক বিভাগ দেখবো, এখানে গাণিতিক নেই। চ্যাপ্টার থ্রি দেখবো, এক দুই তিন এবং চার, এই প্রশ্নগুলো ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ। এখন আমরা চ্যাপ্টার তিনের গাণিতিক অংশটা দেখি। এরপর চ্যাপ্টার চারের ক বিভাগগুলো দেখি, অনেক ইম্পর্ট্যান্ট। ক বিভাগগুলো তাপীয় গতির সাম্যাবস্থা কি, তাপগতির প্রথম সূত্রটি লেখো, সমস্যা প্রক্রিয়া কি, রুদ্ধ প্রক্রিয়া বাস্তব কেসের জন্য ব্যানের সূত্রটি লেখো। গাণিতিক সমস্যাগুলো দেখে নাও, তোমরা এগুলো সুন্দরভাবে পড়ে নেবা। এরপর পরবর্তী অধ্যায় দেখার চেষ্টা করি। এখন আমরা এখানে চ্যাপ্টার ফাইভটা দেখার চেষ্টা করি। চ্যাপ্টার ফাইভ কিছু ক বিভাগ প্রশ্ন, গাণিতিক সমস্যা দেওয়া আছে। তো তোমরা এগুলো নোট করে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এগুলো গুরুত্বপূর্ণ খুব। এরপরে আমরা দেখি চ্যাপ্টার সিক্স, এবং চ্যাপ্টার সিক্সের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এখানে, ক বিভাগ ও গাণিতিক প্রশ্ন। এরপর চ্যাপ্টার সেভেনে রয়েছে। তো তোমরা এগুলো সুন্দরভাবে দেখে নাও এবং হচ্ছে ধীরে ধীরে নোট করে নাও বা বই থাকলে বই থেকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করো। চ্যাপ্টার এখানে চ্যাপ্টার এইটের ক বিভাগগুলো আমরা দেখি। এরপরে হচ্ছে চ্যাপ্টার কয়ে আটের হচ্ছে কিছু গাণিতিক সমস্যা রয়েছে, সেগুলোও দেখি। তো এগুলো হচ্ছে আমাদের ক এবং গাণিতিক বিভাগের শর্ট সাজেশন। তো I hope যে ইনশাল্লাহ এগুলো পড়লে কমন থাকবে কিছু ভালো পরিমাণ, I hope. যদিও পরীক্ষায় মাত্র চল্লিশ মার্ক অ্যান্সার করতে হয়। তো কিছু কথা বলি যে মাত্র চল্লিশ মার্ক অ্যান্সার করতে হয় এই কারণে যে মানে শর্ট সাজেশনগুলো দেওয়া, এর মধ্যে হয়তো কমন থাকতে পারে ইনশাল্লাহ। তো এগুলো আপনারা ভালোভাবে পড়বেন, বেশি ভালো করে। আসসালামু আলাইকুম।